আরে বন্ধুরা, চলে আইছো সবাই। তো দেখো বন্ধুরা, কি কব আর দুঃখের কথা, ভিডিওটা পুরোটা দেখো, কি আর কব। সকালের তে হচ্ছে জমের বৃষ্টি। দেখো বন্ধুরা, এত বৃষ্টি সকালের তে যে চারি সাইডে জল জমা হয়ে গেছে। আর এই জলের মধ্যে না এই ঘাস পাতাগুলো দেখতেও জমে সুন্দর লাগে, কারণ এই ঘাস পাতাগুলোতে এমনিতে ধুলাবালি জমে থাকে, তার মধ্যে একটু জল পড়লে আবার সুন্দর দেখা যায়, সবুজ সবুজ দেখা যায়। দেখো পুকুরের মধ্যে বৃষ্টি পড়তেছে, সেটা তোমাকে দেখাই। দেখো, তোমাকে ভালো লাগলে ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখো প্রকৃতিটা কি সুন্দর দেখা যায়। সকালের ঘুমের উঠেই দেখতেছি জমের বৃষ্টি হইতেছে, কিন্তু তাও কি করব, বাড়ির কাজ কাম কইরা স্নান করে আসলাম। দেখো এই বাড়ির পিছনে এই যে জল জমে গেছে, কচু পাতাগুলোর উপরে জল পড়ে রয়েছে, কত সুন্দর দেখা যায়, সবুজ সবুজ দেখা যায়। জল জমে গেছে কয়দিন ধরে এক নাগাতার যা বৃষ্টি হইতেছে, তা জল জমে গেছে সব দিকে। দেখো বন্ধুরা কেমন দেখা যায়, ভালোই দেখা যায়, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো দেখো বন্ধুরা, বৃষ্টি এক একদিন এমন বৃষ্টি লাগে যে বৃষ্টি মোটে থামেই না, আর এক একদিন এমন রোদ্দুর ওঠে যে আর থাকা যায় না, মনে হয় বাড়ি ছেড়ে দৌড় মারি, সেরম হয়েছে কায়দা। তো কি কব বন্ধুরা, দেখো সব দিকে সবুজ আর সবুজ, এই বৃষ্টি পড়ছে দেখে সব দিকে সবুজ সবুজ হয়ে গেছে, জল জমে গেছে, ভালোই দেখা যাইতেছে, তাই তোমাদের সাথে একটু দেখালাম। আর এই বৃষ্টির মধ্যে যেন কোনো দিক যাইতেও ইচ্ছা করে না, কিছু করতেও ইচ্ছা করে না, ঠান্ডা ঠান্ডার মধ্যে মনে একটু ঘুমাই। তো দেখো বন্ধুরা, চান করে আইছি, চান করে আসে লাগছে জম্মের রাতে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে বৃষ্টি পড়ে, তার মধ্যে ঠান্ডা, আবার করে আইছি চান। আজকে আবার শ্রাবণ মাসের 4 নাম্বার সোমবার, তা চান টান করে একটু পুজো টুজো করবো, নাইলে তো আবার হয় না, শিবের পূজা করার লাগে শ্রাবণ মাসে। তো দেখো বন্ধুরা, বাড়ির সামনেও গাড়ি ঘোড়া চলে, রাস্তাঘাটটা এদিকেও সবুজ সবুজ দেখা যায়, বৃষ্টি পড়ছে দেখা। আমাকে বাড়ির সামনে আবার বজরংবলী আর কৃষ্ণ মন্দির আছে, দেখো গাড়ি যায় কতটা যায়। আমাকে বাড়ির সামনে একেবারে হাই রোড, তো অনেক তাই যায় বাড়ির সামনে দিয়া। কি কব দুঃখের কথা, এই ঠান্ডার মধ্যে খালি মনটা চাই ঘুমাই রে, ঘুমাবার নিগে, কিন্তু ঘুমানো তো আর যায় না। এই দেখো আমাকে বাড়ির পিছনে একটা পেয়ারা গাছ আছে, এটাতে জন্মের রাতের পেয়ারা হয়, এই গাছটাও কি সুন্দর দেখা যায় এই বৃষ্টি পড়লে। দেখো বন্ধুরা কেমন দেখা যায়। এই গাছের তে প্রতিদিন আমরা পেয়ারা পাইরে পাইরে খাই, বুঝছো আর কি। তোমাকে যদি খাইতে ইচ্ছা করে আমার কমেন্ট করে জানাইও, আমাকে বাড়ি আইসো, খাওয়াবো অনেক। এই যে এদিকে লেবু গাছটা সবই আছে, যেগুলোতে ফল টল হয় মাঝে মধ্যে, আমরা এইগুলো দিয়েই খাই, বাজারের থেকে কিনেও খাই, এগুলোও খাই আর কি। তো এই দেখো বন্ধুরা, পুজো করবো তার নিকে কতগুলো ফুল তুলে থুইছে আমার শাউরি, কি কব দুঃখের কথা, এই বৃষ্টির মধ্যে ফুল তুলতেও যাইবার পারি না। আমার শাউরি তারপরে কটা ফুল তুলে এনে দিছে, এইটা দিয়ে এখন পুজো করব। দেখো আমাকে ভগবান কে কে আছে।
এই যে এনে কৃষ্ণ ঠাকুর আছে, পিছনে আবার একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি আছে, গীতা রাখা আছে, কৃষ্ণ রাধার মূর্তি একটা আছে, মূর্তি না, সরি সরি, ওইটা মূর্তি হবে না, ওইটা হবে ছবি। এনে আছে একটা বজরংবলীর ছবি, এনে আছে একটা লোকনাথের ছবি। তারপরে ওইদিকে আবার পাশে আছে একটা লক্ষ্মী ঠাকুরের মূর্তি আর একটা হলো শিব পার্বতীর মূর্তি। তো এনেই পুজো টুজো করবো আর কি। আজকে তো সোমবার, ভালো করে সব উঠাই টুঠাই পূজা করবো। তাই আমার শাশুড়ি জোগাড় টোগাড় একটু করে দিছে, ফুল টুল এনে দিছে, এখন আমি জোগাড় টোগাড় করে দিছে। এখন আমি আর কি করবো, এখন পূজাটা করি সকাল সকাল, তারপরে দেখবো নে কি করা যায়। তারপরে ভাবলাম একটা রিলস বানানো যাক, আজকে তো দিনটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, একটা রিলস বানাই। তা আমি আবার আমার বরেরে কইলাম যে একটু আমার একটা রিলস বানাই দাও তো, আমার সাথে একটা রিলস বানাও। তা ঘরে আসলো পর কইলাম একটা রিলস করবা নাকি আমার সাথে? তো কয় না কিছু, হাসে খালি। তা বলে করবে কইলো। তার তো প্রথমে তো রাজি হয় না, রাজি হয় না, তারপর কত কষ্ট করে করালাম, তাও আমারে পারেই না উঠাতে। কি আর কব, তোমরাই দেখো ভিডিওটা কেমনটা লাগে। বলে আমারে বলে উঠাতেই পারে না, দেখো দি কেমন তামসাটা লাগে। আমি কইলাম কি আমি শুয়ে রইছি, তুমি আমার একটু উঠাও। তা বলে আমার উঠাতেই পারে না, বলে কষ্ট হইয়ে যায়। তারপরে আবার একবার চেষ্টা করলাম, এবার তাও পারে না, পারে না ভাব ধরে। তারপরে আমি একটু চেষ্টা করলাম, আমি একটু ই করলাম। তো দেখো বন্ধুরা, এরমই এটা তো শর্টসে ছাড়ছি, তোমরা যদি দেখতে চাও তো দেখো যাইয়া। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, আবার পরে ভিডিও আনবো অনেক।